করলাম।
না, ওই যে বন্ধুরা কমেন্ট করলো না অনেক।
হ্যাঁ, অনেক বন্ধুরা কমেন্ট করে বললো যে তোমরা হোমিওপ্যাথি ওষুধ খাও না, একবারে অপারেশন করে নাও, নাহলে এই পাথর কোনোদিনও জীবনে ভালো হবে না। আর নানান কথা শুনে আমরা মনে করছি না, আর একবার পরীক্ষা করেই দেখা যাক পাথরটা কেমন হলো।
আর শরীরটা খারাপ হয়ে যাচ্ছে আরো।
দিনকার দিন শরীর খারাপ হয়ে যাচ্ছে, বিছানায় পড়ে যাচ্ছে, কাজ করতে পারছে না, খেতে পারছে না, শুতে পারছে না, এরকম। তখন আমরা পরীক্ষা করে দেখলাম পাথর বড় হয়ে গেছে, আর থামা যাবে না। এখন হোমিওপ্যাথি ডাক্তার বাদ দিয়ে এখন এলোপ্যাথি ডাক্তার,
না, আরেকটা আরেকটা হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেলাম।
ও আর একটা হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেলাম, অঞ্জলি বক্সি। অঞ্জলি বক্সি দেখে বললো যে এই পাথর অপারেশন করতেই হবে, আমি বের করতে পারবো না, কেননা বেশি হয়ে গেছে পাথর আর বড় হয়ে গেছে পাথর, ওই জন্য আমি।
ওই পিত্তথলিটা নাকি ফুলে গেছে, ফুলে গেছে, আর চারিধারে লাগে আছে পাথরগুলো।
রাখে। এইভাবে খুবই অল্প বয়সে আল্পনা দিদি আমাদের ছেড়ে চলে যাবে আমরা কখনো ভাবতে পারিনি। এত অল্প বয়সে কম সময়ের মধ্যে দিদি আমাদের ছেড়ে চলে যাবে। আল্পনা দিদি না ফেরার দেশে, যেখান থেকে সে চাইলেও আর ফিরে আসতে পারবে না। তো বন্ধুরা, যে এতটা খারাপ লাগবে বুঝতে পারিনি, যে এতটা মানে ভগবান এমন করবে। ভালো মানুষদের সঙ্গেই ভগবান সবসময় এমনটা করে কেন বুঝি না। তো তোমরা আল্পনা দিদির জন্য একটু প্রার্থনা করো ভগবানের কাছে, যাতে সে ভালো থাকে, ভগবান যেখানেই রাখুক না কেন তাকে ভালো রাখে। তার পরিবার পুরো ভেঙে পড়েছে, আল্পনা দিদির পরিবার তার মৃত্যুর শোকে খুবই ভেঙে পড়েছে। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো আর এইভাবে পাশে থেকো। Thank you দেখার জন্য।